দুই টেবিল স্পুন, সাথে দিয়ে দিয়েছি সামান্য পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা হয়ে গেছে, এখন কষানোর জন্য একটু সামান্য পানি দিয়ে দেবো। পানিতে এক চা এক স্পুন রসুনের বা রসুন পেস্ট, হাফ টিস্পুন আদা পেস্ট, ওয়ান স্টিম ওয়ান স্পুন মরিচের গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ টিস্পুন, জিরা গুঁড়ো হাফ টিস্পুন দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাটা। এখানে আমি কিছু চিংড়ি মাছ ধুয়ে নিয়েছি আর এই কচুটা কেটে রেখেছি। আমি এখন স্বাদ মতো এতে লবণ দিয়ে দিব। আপনারা যে যার টেস্ট অনুযায়ী লবণ দিতে পারেন। এখন একটু ঢেকে দেব মশলা মাছটা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেছে, তেলগুলি উপরে উঠে এসেছে। এখন আমি এতে কচুগুলি দিয়ে দেব। কচুগুলি দিয়ে ভালো করে কষিয়ে নিব।
কচু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন এতে আমি গিয়ে একটু গরম পানি করে রেখেছিলাম দিব। এখানে প্রায় দেড় কাপ পানির মতো দিয়েছি। একটু বয়েল আসলে আমি নারকেলের দুধ করে রেখেছি, নারকেলের দুধ দিয়ে দিব। এই হয়ে গেল আমার আজকের নারকেলের দুধ দিয়ে চিংড়ি। এটি একটি অসাধারণ এবং মজার সিম্পল রেসিপি। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।